প্রায় আট কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে চলেছে জল ট্যাঙ্ক। নওদা থানার কেদারচাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের অধীনে ত্রিমোহিনী চারাপাড়া এলাকায় আজ বিকেলে সেই প্রকল্পের ফিতে কেটে কাজের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এছাড়াও এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
না, ও ছোড়া ওটা কথা হয়েছে জেলা জানো, আমাকে ওই নাম টামগুলো লিখে দিতে হইল। আর ওই রাস্তা বোধহয় আমাদের জেলা পরিষদের না তো, ডব্লিউবিএসআরডি ওর এসআরডি এর কাজ। হাত লাগান চাচা, এখানে
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, হাবিব মাস্টার হাবিব মাস্টার হাবিব মাস্টার জিন্দাবাদ।
ঠিক আছে, সস্তা পাবলিসিটি বিষয় এখন পাড়ায় বলে একশো মিটার রাস্তা করে দিস, আর নাই কিছু বুঝবে। আর দু টাকার ওই ফর্ম এনে মাথায় উড়িয়ে দিই পুরো পাম। জল ট্যাঙ্কে পাড়া তো জল ট্যাঙ্কে তো কারা কাজ পেয়েছে কারারে? দেখুন, সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় এবং তৃণমূল কংগ্রেসের দৃষ্টি সার্বিকভাবে প্রত্যেকটা জনজীবনের মানুষের দিকে। রাস্তাঘাট এটা তো মানুষের এটা প্রতিদিনের একটা চাহিদা থাকেই, সেটাও যেভাবে বাংলায় প্রত্যেকটা দিন আমরা রাস্তা গড়ছি, ঠিক তেমনি public health and hygiene P H E আজকে সর্বাঙ্গপুর এবং আমাদের ত্রিমোহিনী কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলের মাঝামাঝি জায়গা মাঠ, এখানে একটা জল ট্যাঙ্ক নির্মাণ হতে যাচ্ছে এবং সেই জল ট্যাঙ্ক নিশ্চিতভাবে আমাদের দুখানা অঞ্চল পার্শ্ববর্তী পাশাপাশি তাদের জলের চাহিদা মেটাবে, প্রয়োজন মেটাবে। সমস্ত কাজকেই আমরা স্বাগত জানাই যেটা মানুষের পাশে থাকার মতন, যেটা মানুষের প্রয়োজন মেটানোর এবং জনজীবনকে উন্নত করে। তো এই পিএইচইর কাজ শুরু হোক এবং নিশ্চিতভাবে মানুষের কথা চিন্তা করে এই পিএইচই বা জল ট্যাঙ্কের নির্মাণ কাজ শুরু হবে। পাইপলাইন বাড়িতে বাড়িতে কানেকশানও হবে। দিদিমণি দিন চারেক আগেও তিনি বার্তা দিয়েছেন সমস্ত সেক্টরে যারা বিডিও থেকে শুরু করে প্রশাসন কেন্দ্রে ডিএম, এসডিও, যে জলীয় যে ব্যবস্থাপনা তৈরি হচ্ছে পিএইচই থেকে, সেই ব্যবস্থাপনার উপর অবজারভেশন মনিটরিং হোক। তার কোথাও কোথাও থেকে হয়তো টেকনিক্যাল কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, তাই মনে হয়েছে জল ঠিকভাবে যাচ্ছে না, বাড়িতে সাপ্লাই হলেও সেই জলের গতি ভীষণ কম, একটা বালতি ভরাট করতে হয়তো অনেকটা সময় লেগে যাচ্ছে। তো আমরা চাইবো যে কাজ এখানে হবে সেই কাজ ত্রুটিমুক্ত হোক এবং মানুষের প্রয়োজন মেটাক, এটাই আমাদের চাওয়া।
আনুমানিক কত টাকা ব্যয়ে নির্মিত হবে এটা?
এটা আমি যতদূর জানি এখনো শিডিউল তো আমাদের হাতে আসেনি, তবে শুনেছি আট কোটি টাকার ওপর বরাদ্দ করা হয়েছে এই কাজে। চাইবো প্রচুর টাকার কাজ, ভালোভাবে মানুষের কাজটা হোক, মানুষ নির্বিঘ্নে এবং ত্রুটিমুক্ত পরিষেবায় সামিল হোক, এটাই চাই।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad. আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।